খাবার নাই, টর্চার, অত্যাচার, একটার পর একটা মামলা লাগাইতেছে, রিমান্ডে নিতেছে, কারেন্টের শক দিতেছে, হ্যাঁ, মুখ দিয়ে রক্ত বের হয়ে যাচ্ছে, লিঙ্গ টেনে ধরে হাতুড়ি দিয়ে বাড়ি দিচ্ছে, লিঙ্গে কারেন্টের শক দিতেছে, ইট ঝুলাই দিতেছে। জামাতে ইসলাম দিল্লির এক্সটেনশন, তার মানে কি মুজিববাদ বা আওয়ামী লীগ তো বাদ, তারপরে জাতীয়তাবাদী দল তারাও বাদ, জামাতে ইসলাম তারাও বাদ, তাহলে থাকলো কারা? তারাই থাকলো। তাহলে সবাই বাদ, শুধু তারাই বাংলাদেশের রাজনীতি করবে। অংশগ্রহণমূলক রাজনীতির কথা বলে অন্যদেরকে বাদ দেওয়ার কথা, বাদ দেওয়ার প্রক্রিয়া যারা করছেন, তাদের রাজনৈতিক ভবিষ্যৎটা আসলে কি? তাদেরকে চিন্তা করতে হবে যে বাংলাদেশের মানুষ যেরকম কাউকে মাথায় তুলতে পারে, মাথায় তুলছে আপনাদেরকে, তার মানে আর বুঝেন what is the immediate next step. হয় মাথার তাজ হয়ে থাকবেন যদি ঠিকমতো কাজ করতে পারেন, আর যদি ভুল করেন মাথা থেকে ঠাস করে আছাড় দিয়ে মাটিতে ফেলাই দিবে। বুঝতে পারছেন তো? বাংলাদেশের অন্য অন্য রাজনৈতিক দলগুলোর অবদানকে আপনারা কীভাবে অস্বীকার, তারা অস্বীকার করতে পারে ভাই, কেন জানেন? তাদের, এটা আমি বাস্তবতাটা বলতেছি, they don't have political journey. যিনি এই কথাটা বলেছেন তিনি কত মাস জেল কেটেছেন, কত বছর যাবত উনি ওনার রাজনৈতিক স্ট্রাগল আছে। আপনারা দেখেন, আমি তো চ্যালেঞ্জ করে বলতেছি, যিনি এই কথা বলেছেন মুজিববাদ বাদ, জিয়াবাদ বাদ, হ্যাঁ, এটা জামাত দিল্লির এক্সটেনশন, ওনার পলিটিক্যাল জার্নি আপনারা দেখেন, উনি বিভিন্ন সংকটের সময় কি কি ভূমিকা পালন করছেন, কিছু ভূমিকা আছে। হ্যাঁ, আমরা আওয়ামী লীগকে দেখেছি কীরকম নিষ্ঠুর নৃশংস, আমি নিজে আওয়ামী লীগের ভিকটিম। আমরা দেখেছি যে বিএনপির নেতাকর্মীরা, জামাতের নেতাকর্মীরা এবং এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে অন্য অন্য দলের নেতাকর্মীরা জেলখানার ভিতরে কি কষ্ট করেছে, কারণ আমি নিজেও কষ্ট করেছি। খাবার নাই, টর্চার, অত্যাচার, একটার পর একটা মামলা লাগাইতেছে, রিমান্ডে নিতেছে, কারেন্টের শক দিতেছে, হ্যাঁ, মুখ দিয়ে রক্ত বের হয়ে যাচ্ছে, লিঙ্গ টেনে ধরে হাতুড়ি দিয়ে বাড়ি দিচ্ছে, লিঙ্গে কারেন্টের শক দিতেছে, ইট ঝুলাই দিতেছে। এগুলো কি উনি দেখছে? এগুলো যদি উনি দেখতো, উনি যদি এরকম ভিকটিম হইতো, তাহলে কখনো বিএনপি বা জামাত বা এই ধরনের গণ অধিকার পরিষদ বা অন্য অন্য রাজনৈতিক দল তাদের ত্যাগকে কটাক্ষ করে কথা বলতে পারতেন। আমরা তো সমালোচনা করি, করি না, কিন্তু বুঝতে হবে যে আমি যখন বিএনপি, জামাত বা অন্য অন্য একটা রাজনৈতিক দলকে নিয়ে সমালোচনা করতেছি, তাদের সেই কৃতিত্ব বা সম্মানের জায়গাটা বজায় রেখেই সমালোচনা করতে হবে। উনাদের অনেক নেতার বক্তব্য শুনে মনে হয় যে উনারা মনে হয় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা জামাতের আমির সাহেব বা অন্য অন্য রাজনৈতিক দলের নেতারা বা নুরুল হক ইনারা হচ্ছেন উনাদের ছাত্র। এইভাবে করে রেশন দেয়। ভাই, আপনি সমালোচনা করবেন, আপনি নতুন কিছু করতে চান, আপনার মুখের কথা, আপনার কার্যক্রম, আপনার অ্যাটিটিউডেই অন্যরা বলবে যে হ্যাঁ, এরা বয়সে কম হলেও এরা কিন্তু অভিজ্ঞতার দিক থেকে, চিন্তার দিক থেকে অনেক বেশি ম্যাচিউর। কিন্তু আমি বলি, ওনারা রাজনৈতিক দল গঠন করবেন, তার আগে কোন রাজনৈতিক দল উনাদেরকে শুভেচ্ছা জানাইছে বলেন? বিএনপি কি বলেছে যে ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন করলে মেনে নেওয়া হবে না। জামাত ইসলামের আমির সাহেব কিন্তু বলেছে, ছাত্র শিবির ছাত্রদল বলেছে, তারপরে গণসংহতি আন্দোলন জুনায়েদ সাকি বলেছেন, গণ অধিকার পরিষদের নেতারা বলেছেন।